কেমন আছো আমার সন্তান? যদি তুমি এই বার্তাটি দেখছ, তাহলে এর অর্থ হল তোমার ভেতরে কিছু বিশেষ গুণ ও শক্তি লুকিয়ে আছে। এক বিশেষ শক্তি যা তোমাকে এই বার্তার কাছে নিয়ে এসেছে। ঈশ্বর তোমাকে কিছু বলতে চান। এটি এমন একটি বার্তা যা তোমার জীবনে এক অপূর্ব পরিবর্তন আনতে পারে। তাই এই বার্তাকে আর কোনো মতেই উপেক্ষা করো না। মনে রেখো, এটি শুধুমাত্র একটি সাধারণ বার্তা নয়, এটি সৃষ্টিকর্তার দেওয়া এক বিশেষ সংকেত। বাবাজি সবসময় বলেন, মানুষের জীবন সরলতা, ভক্তি এবং আত্মবিশ্বাসে পরিপূর্ণ হওয়া উচিত এবং সর্বদা জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখা উচিত। হে আমার প্রিয়, প্রতিটি মানুষের জীবনই অনন্য এবং বিশেষ হয়ে থাকে। তোমার ইচ্ছাশক্তিই হল তোমার সবচেয়ে বড় শক্তি। তুমি যদি তোমার জীবনে কোনো লক্ষ্য অর্জন করতে চাও, সঠিক খাবারের অভ্যাস গড়ে তুলতে চাও, কোনো খারাপ অভ্যাস ছাড়তে চাও বা কোনো ভালো অভ্যাস ধরে রাখতে চাও, তাহলে সব কিছু নির্ভর করে তোমার ইচ্ছাশক্তির উপর। তোমার আচরণ উত্তম রাখা, সাফল্য অর্জন করা বা ব্যর্থ হওয়া, এসব কিছুর মূল কারণ হল তোমার ইচ্ছাশক্তি। কখনো আমরা প্রবল ইচ্ছাশক্তি দেখাই, আবার কখনো মনে হয় যেন আমাদের মধ্যে কোনো ইচ্ছাশক্তিই নেই। এর কারণ হল আমাদের মনের দ্বিধাদ্বন্দ্ব, পরিস্থিতির উপর অতিরিক্ত নির্ভরতা এবং এই সত্য ভুলে যাওয়া যে এই জগতে এক পরমশক্তি বিরাজমান। যদি তুমি সেই পরমশক্তিতে বিশ্বাস রাখো, তাহলে কোনো অবস্থায় তোমাকে বিচলিত করতে পারবে না। কিন্তু যদি তুমি শুধুমাত্র পরিস্থিতিকেই বাস্তব সত্য ধরে নাও, তাহলে সেখান থেকেই তোমার মনে গভীর হতাশার সূচনা হয়। তোমার সামনে সমাধান উপস্থিত থাকে, কিন্তু দুঃখ ও শোকের কারণে তুমি তা বুঝতে পারো না। হে আমার প্রিয়, আমাদের সবার মধ্যেই সীমাহীন ইচ্ছাশক্তি আছে। যত বেশি তুমি এটি ব্যবহার করবে, তত বেশি এর শক্তি তুমি অনুভব করতে পারবে। যখন তুমি কোনো কিছু অর্জনে ব্যর্থ হও, তখন তোমার মনে হয় যে তোমার কাছে পর্যাপ্ত উপকরণ নেই, তোমার ভাগ্য খারাপ, তোমার ইচ্ছাশক্তি শেষ হয়ে গেছে, তুমি এটা করতে পারবে না। কিন্তু আসলে তুমি তোমার লক্ষ্যের পরিবর্তে সমস্যার উপর বেশি মনোযোগ দিচ্ছ। অথচ প্রতিটি সমস্যার মধ্যেই তার সমাধানও লুকিয়ে থাকে। হে পুত্র, এটা জীবন যেখানে বাধা আসবেই আসবে, কিন্তু প্রকৃত ও সত্যিকারের বিজয়ী হল একমাত্র সেই ব্যক্তি যে এই বাধার মাঝখান থেকেও নিজের সফলতার পথ খুঁজে নেয় এবং তার গন্তব্যে পৌঁছে যায়। হে পুত্র, তুমি কি কখনো ইতিহাস গড়ার মানুষের কথা ভেবে দেখেছ?
তারা কিভাবে তাদের লক্ষ্য অর্জন করেছে? তাদের কি তোমার চেয়ে বেশি ইচ্ছাশক্তি ছিল, নাকি তোমার ব্যর্থতার কারণ তোমার ইচ্ছাশক্তির অভাব? কারণ সত্য হল, আমাদের সবার মধ্যেই একই পরিমাণ ইচ্ছাশক্তি রয়েছে। আমরা শুধু কিছু জায়গায় এটির ব্যবহার করি, আর কিছু জায়গায় এর ব্যবহার একেবারেই করি না। আর যখন আমরা এটি ব্যবহার করি না, তখনই ব্যর্থ হই। বারবার ব্যর্থ হলে আমরা বিশ্বাস করতে শুরু করি যে আমাদের ইচ্ছাশক্তি নেই, আমাদের পর্যাপ্ত উপকরণ নেই। অথচ প্রকৃতপক্ষে এটি শুধুমাত্র ইচ্ছাশক্তির অভাব নয়, এটি আমাদের দৃঢ় সংকল্প ও চেষ্টা করার সাহসের অভাব, যা আমাদের সফলতা থেকে অনেক দূরে সরিয়ে রাখে। ইচ্ছাশক্তির সঙ্গে কাজ করার জন্য গভীর ইচ্ছে ও বারবার চেষ্টা করার সাহস থাকা প্রয়োজন। আগের বার যদি তুমি ব্যর্থ হয়েও থাকো, তাতে কিছু যায় আসে না, কারণ সত্যিকারের জয়ী সেই যে বারবার তার চেষ্টা চালিয়ে যায় এবং শেষ পর্যন্ত নিশ্চিত সাফল্য অর্জন করে। তাই কখনো নিজের ইচ্ছাশক্তিকে দুর্বল মনে করো না। এটি তোমার স্বপ্ন ও লক্ষ্য অর্জনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি মনে শান্তি ও ভালো জীবনসঙ্গী চাও, তাহলে দৃঢ় ইচ্ছাশক্তি নিয়ে সংকল্প করো। যদি কোনো কোম্পানি বা ব্যবসা বৃদ্ধি করতে চাও, তাহলে দৃঢ় ইচ্ছাশক্তি নিয়ে সংকল্প করো। পরীক্ষায় ভালো নম্বরের সঙ্গে উত্তীর্ণ হতে চাও, তাহলে দৃঢ় ইচ্ছাশক্তি নিয়ে সংকল্প করো। জীবনে কিছু অর্জন করার জন্য যতটা প্রার্থনার শক্তি প্রয়োজন, ঠিক ততটাই ইচ্ছাশক্তিরও অবদান রয়েছে। হে আমার প্রিয়, তুমি একজন শক্তিশালী মানুষ। তুমি যা হতে চাও তা অবশ্যই হতে পারবে। তুমি যা করতে চাও তা অবশ্যই করতে পারবে। তোমার মন, তোমার শরীর এবং ঈশ্বরের আশীর্বাদ সবসময় তোমার সহায় হবে এবং তোমাকে পথ দেখাবে, কারণ তুমি নিজেই তোমার ইন্দ্রিয়ের অধিপতি। তোমার স্পষ্ট জানা উচিত তুমি জীবনে কি চাও। তোমার কাছে ঠিক সিদ্ধান্ত নেওয়ার অসাধারণ ক্ষমতা রয়েছে এবং সেই সিদ্ধান্ত বাস্তবায়নের জন্য যথেষ্ট ইচ্ছাশক্তিও তোমার আছে। সঠিক খাবার গ্রহণ করো, নিয়ম মেনে ঘুমাও, ঠিক সময়ে ঘুম থেকে ওঠো এবং নিজের মনকে সঠিক চিন্তা, সঠিক কথা ও সঠিক কাজের অভ্যাস শেখাও। যদি কোনো অভ্যাস পরিবর্তন করতে চাও, যদি সঠিক কাজ করতে চাও, তাহলে পরিস্থিতির উপর নির্ভর করো না। নিজের শক্তিশালী ইচ্ছাশক্তির উপর এবং সেই পরম পিতার উপর বিশ্বাস রাখো। লোভের সময় নিজেকে সংযত করো, তোমার দায়িত্ব থেকে কখনো পিছিয়ে এসো না, তোমার লক্ষ্য কখনো পরিত্যাগ করো না।
প্রতিটি জায়গায় নিজের ইচ্ছাশক্তি ও দৃঢ় সংকল্পের ব্যবহার করো। যখন তুমি এক জায়গায় তোমার ইচ্ছাশক্তির প্রয়োগ করবে, তখন তা অন্যান্য জায়গাতেও বৃদ্ধি পাবে। প্রতিদিন নিজেকে বলো যে আমি শক্তিশালী আর আমার ইচ্ছাশক্তিও অত্যন্তই দৃঢ়। এটি আমাকে সেই সমস্ত কিছু অর্জনে সাহায্য করে যা আমি চাই। আমার ইচ্ছাশক্তি আমার সবচেয়ে বড় শক্তি। আমি এটিকে আমার লক্ষ্য অর্জনের জন্য ব্যবহার করছি, কারণ স্বয়ং ঈশ্বর আমাকে পথ দেখাচ্ছেন। আমি আমার লক্ষ্য অবশ্যই অর্জন করব। হে প্রিয়, যেদিন তোমার এই বিশ্বাস জন্মাবে যে আমার ইচ্ছাশক্তি সবচেয়ে দৃঢ়, ঈশ্বরের আশীর্বাদ ও আমার সংকল্পের মাধ্যমে আমি অবশ্যই আমার লক্ষ্য অর্জন করব, সেদিন থেকেই সাফল্য তোমার সামনে উপস্থিত হবে। সবসময় সুখী, সমৃদ্ধ ও সফল থাকো। ঈশ্বরের আশীর্বাদ তোমার সঙ্গে আছে। আজকের বার্তাটি শেষ হওয়ার পর মন্তব্যে ধন্যবাদ ইউনিভার্স লিখে দিও, যাতে মহাবিশ্ব তাঁর প্রতিটি সন্তানের উপস্থিতি আরও গভীরভাবে অনুভব করতে পারেন। সেই মুহূর্তেই তুমি সেই দৈবীয় শক্তির সংযোগ অনুভব করবে। সদা সুখী থাকো, আনন্দে থাকো, প্রতিদিন এগিয়ে যাও। এটাই মহাবিশ্বের দেওয়া তোমাকে আশীর্বাদ। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।
Free audio post-production by Alphonic.com.